ভারত প্রস্তুত হচ্ছে বড় প্রতিরক্ষা লাফে। 114টি রাফাল যুদ্ধবিমান ও 6টি অত্যাধুনিক এআইপি সাবমেরিনে নতুন করে বদলাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলের শক্তির ভারসাম্য। রাফাল ঝড়ে আকাশ দখল করে সাবমেরিনে সমুদ্র কাঁপাবে ভারত। প্রতিরক্ষায় মহালাফ, 114 রাফাল আর 6 সুপার সাবমেরিনে শক্তি বাড়াচ্ছে নয়াদিল্লি। ইন্দো প্যাসিফিকে শক্তির ভারসাম্য বদলাতে ভারতের মাস্টার স্ট্রোক। চীন পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে আকাশ ও সমুদ্রে একযোগে শক্তি বাড়াচ্ছে ভারত। রাফাল থেকে সাবমেরিন, ভারতের প্রতিরক্ষা প্রস্তুতিতে নতুন যুগের সূচনা হচ্ছে। আকাশে রাফাল আর তলদেশে নিঃশব্দ ঘাতক। ভারতের ডাবল স্ট্র্যাটেজি দেখে মাথায় হাত শত্রুদের। দেখুন এবার কি ঘটতে চলেছে ভারত। ভারতের দীর্ঘদিনের সামরিক আধুনিকীকরণ প্রক্রিয়ায় গতি আনতে এবার দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করার পথে এগোচ্ছে নয়াদিল্লি। ভারতীয় বায়ুসেনার জন্য 114টি দাসো রাফাল মাল্টি রোল যুদ্ধবিমান এবং ভারতীয় নৌবাহিনীর জন্য এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তি সম্পন্ন 6টি আধুনিক সাবমেরিন কেনার আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। এই দুই প্রকল্প একসঙ্গে ভারতের প্রতিরোধ ক্ষমতা এবং কৌশলগত অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। এই বড় মাপের প্রতিরক্ষা উদ্যোগগুলি এমন এক সময় সামনে এসেছে যখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৌশলগত প্রতিযোগিতা দ্রুত তীব্র হচ্ছে। চীনের সামুদ্রিক বিস্তার এবং পাকিস্তানের সামরিক আধুনিকীকরণ ভারতের নিরাপত্তা ভাবনাকে নতুন করে সাজাতে বাধ্য করেছে। ফলে আকাশ ও সমুদ্র দুই ক্ষেত্রে শক্তি বৃদ্ধিকে এখন সমান গুরুত্ব দিচ্ছে ভারত। ভারতীয় বায়ুসেনার ক্ষেত্রে রাফাল যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত মূলত ক্রমশ কমে আসা স্কোয়াড্রনের ঘাটতি পূরণের লক্ষ্যে নেওয়া হয়েছে। বর্তমানে বায়ুসেনার হাতে প্রয়োজনের তুলনায় অনেক কম যুদ্ধবিমান রয়েছে, যা ভবিষ্যৎ সংঘর্ষের ক্ষেত্রে উদ্বেগের কারণ। এই প্রেক্ষাপটে 114টি রাফাল অন্তর্ভুক্ত হলে ভারতের আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণ ক্ষমতায় বড় পরিবর্তন আসবে। এই রাফাল চুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো বিমানের একটি বড় অংশ ভারতে তৈরি করা হবে। দাসো অ্যাভিয়েশনের একটি সহযোগী সংস্থার মাধ্যমে দেশেই উৎপাদনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত নীতির বাস্তব রূপায়ণ ঘটবে এবং দেশের প্রতিরক্ষা শিল্পের ভিত আরও মজবুত হবে। যুদ্ধ বিমান কেনাই নয়, এই প্রকল্পের মাধ্যমে উন্নত অ্যাভিওনিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেন্সর প্রযুক্তি এবং আধুনিক উৎপাদন ব্যবস্থায় ভারতের প্রবেশ আরও গভীর হবে। দীর্ঘমেয়াদে এটি ভারতের নিজস্ব যুদ্ধবিমান উন্নয়ন কর্মসূচিকে গতি দিতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। অন্যদিকে সমুদ্রের তলায় শক্তি বাড়ানোর লক্ষ্যে প্রজেক্ট 75I এর আওতায় 6টি অত্যাধুনিক সাবমেরিন কেনার পরিকল্পনা করছে ভারতীয় নৌবাহিনী। এই সাবমেরিনগুলিতে থাকবে German fuel cell air independent propulsion প্রযুক্তি, যা সাবমেরিনকে দীর্ঘ সময় জলের তলায় নিঃশব্দে থাকতে সাহায্য করবে। বর্তমানে ভারতের সাবমেরিন বহর দ্রুত সংকুচিত হচ্ছে, আর সেই শূন্যস্থান পূরণ করাই এই প্রকল্পের প্রধান লক্ষ্য। একই সঙ্গে এটি স্বীকার করে নেওয়া হচ্ছে যে চীনের দ্রুত বাড়তে থাকা সাবমেরিন উপস্থিতির মোকাবিলায় ভারতের নিজস্ব সক্ষমতা এখনও পুরোপুরি যথেষ্ট নয়। এই দুই প্রতিরক্ষা চুক্তি এমন এক কূটনৈতিক প্রেক্ষাপটে এগোচ্ছে যখন ইউরোপের দুই গুরুত্বপূর্ণ রাষ্ট্রনেতার ভারত সফর ঘিরে বাড়তি কৌতূহল তৈরি হয়েছে। 2026 সালে ফেব্রুয়ারিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জানুয়ারিতে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টসের ভারত সফর এই চুক্তিগুলিকে চূড়ান্ত রূপ দিতে সহায়ক হতে পারে বলে মনে করা হচ্ছে। Bureau report, News Prime Times.